গত গতবারের মতটাকে ছিলেন সাইয়েদনা উমর ফারুক মদিনার সমাজে কয়জন মুনাফিক ছিল বিশ্বনবী ছাড়া কেউ বলতে পারতেন না বিশ্বনবী কোনো সাহাবীকে মুনাফিকদের লিস্ট দিয়ে জান নাই একজন সাহাবী ছাড়া দেখি কে বলতে পারেন কোন সাহাবীর নাম কে নাম হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা বলা হতো সাহিবু সিররি রাসূলুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের গোপনত্বের ধারক বাহক সুবহানাল্লাহ না বিশ্বনবি আনতে আগে মদিনার সমাজে মোট কয়জন মুনাফিক আছে এই তথ্য আবু বগুরকে বলেন নাই ওমর রাদী আল্লাহ জালান হোকে বলেন নাই উসমান রাদী আল্লাহ জালানী রাদি আল্লাহ জালান হু আশারাতুল মুবাশির ইনাবিল জান্না কোন সাবিকে বলেন নাই শুধুমাত্র কেবল মাত্র একমাত্র ও জাইফাতুবনুল ইয়ামান রাদী আল্লাহ জালান নুর কাছে মুনাফিকদের মিষ্টি বিশ্বনবি দিয়ে গিয়েছে মদিনায় কারা কারা মুনাফিক কেউ জানতো না হোজাইফা ছাড়া কে ছাড়া নামটা আজকে মুখস্থ করে যাতে অন্য কোনো ওয়াজে কেউ জিজ্ঞেস করলে বলতে পারেন মুনাফিকদের লিস্ট যে সাহাবীর কাছে বিষ্ণুবি দিয়ে গিয়েছিলেন সাহাবির নাম কি নাম নামটা কেমন লাগে ভাল লাগে অনেকে আমার জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকায় যাদের নেক্সট কয়েক মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে কি চলবে ভাল লাগে নামটা ভালো লাগে রাইখেন অনেক সুন্দর নাম উনি জানতেন মুনাফিক কারা দেখেন ওমরে ফারুকের তাকুয়ার লেভেলটা কত হাই ওমরে ফারুক একদিন হজাইফা রাদি আল্লাহু তাআলার কাছে গেলেন যে বললেন হজাইফা বিশ্ব নবী কালের আগে মুনাফিকদের নামের লিস্টটা কারো কাছে দেয় নাই আমার জানা নাই সাইয়েদনা আবু বকরের জানা নাই কোন সাহাবীর জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ওজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি রুলমিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্বনবীর শ্বশুর এই উম্মাতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমা সুবানলা পড়ে কি বিনয় কি তাকওয়া হুযায়ফাকে যে ধরতেন হুযায়ফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টে আছে কিনা উমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফে হয়ে গেলাম কি আমাদের এই টেনশন থাকার দরকার আছে না নাই হ্যাঁ যেন সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফা কি থেকে আমাদেরকে বাঁচাও আর জোরে পড়ে না আপনারা ওটা বসা শুরু করলেন কেন অনেক রাত হয়ে গেছে তাই হ্যাঁ শেষ করে দেই তাহলে না যে অনেকের কষ্ট হচ্ছে মনে হচ্ছে হ্যাঁ এক নাম্বারে যাচ্ছে এটা এটা সব মুখস্থ দেখি হ্যাঁ এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার এক নাম্বার হইল পেশাবখানা দুই নাম্বার পায়খানা তিন নাম্বার নাকি এইটা আছে নাই না সিগারেট কোন মুসলমান খেতে পারে সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা ফরিদপুরে চাষ হয় নাকি হয় কোন থানায় হয় বেশি অ্যাঁ তামাক ক্ষেত যারা দেখছেন কোনো বেড়া লাগানো লাগে কেন ছাগলেও মুখ দেয় না যেটা ছাগলে খায় না এটা কোন মুমিন বান্দা খাইতে পারে তা খান কেনেগুলোই পচা জিনিস হ্যাঁ এই পৃথিবীতে মিড়িয়ার সিকিরেটি একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় তাই না পৃথিবীতে সিগারেট আর বিড়ি একমাত্র খাবার রাগ করবেন না যারা খান রাগ করেন না একটু কমন সেন্সটা কাজে লাগানোর জন্য চিন্তার জন্য বলতেছে এটাই পৃথিবীর একমাত্র খাবার যে খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক লেখা থাকে না আচ্ছা ধরেন ফরিদপুরে একটা কোম্পানি নতুন চানাচুর বের করছে ওই চানাচুরের গায়ে লেখা এই চানাচুর খাওয়ার এক ঘন্টার মধ্যে বমি শুরু হবে আর ডায়রিয়া হবে খাবেন কি কইবেন তুই খা দোকানদারে কি কইবেন তুই খা তোর বমি হোক তোর চোদ্দ গোষ্ঠীর ডায়রিয়া হোক আমি টাকা দিয়ে এগুলো কিনবো না ঠিক না কারণ এই প্রোডাক্টের গায়ে এই প্রোডাক্টের বদনাম লেখা এটা আমরা কিনব কেন কিন্তু সিগারেটের উপরে সিগারেটের বদনাম লেখা থাকার পরও আমরা খাই টয়লেটে বৈশাখ খাই একটা পয়জন আছে এটাকে বলে স্লো পয়জন নিকোটিন এটা আপনার লাং ফুসফুসকে শেষ করে দিবে স্লো পয়জন সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা শামিখ বিষ খেলে সাথে সাথে মরে সিগারেট খেলে দুকে দুকে মরে আর সিগারেট থেকে হিরোইন গাজা ফেন্সিডিল ইয়াবা মেরি জোয়ানার পথে মানুষ পথ বাড়ায় পা বাড়ায় তাই না এগুলো খাবেন না বলে আর জুল কুয়াইদি নিজে নিজেকে স্বেচ্ছা অংশের দিকে ঠেলে দিও না জীবনটা অনেক সুন্দর জীবনটা অনেক রঙিন আল্লাহর দেয় জীবনটাকে উপভোগ করার দরকার আছে না নেয় এই জন্য সিগারেটকে এই ফরিদপুরের প্রোগ্রাম থেকে আমরা আজকে নো বলে দিলাম কি বলে দিব আওয়াজ করে সবাইকে আমরা সবাই একসাথে বলবো সিগারেটকে কি বললাম মনে থাকবে হ্যাঁ মাফিলের প্যান্ডেল থেকে বাইর হয়ে আবার ইয়েস হ্যাঁ না ইয়েস করা যাবে না সিগারেট কে কি বললাম নো ওমর ফারুক রাদি আল্লাহ চালান আমাদের সুপার হিরো আমাদের সবাই বলেন আমাদের উনি কত বড় সুপার হিরো শুনেন উনি জুমার খুদ্া দিচ্ছেন কি দিচ্ছেন মসজিদে নবীতে খুদ্বার মাঝখানে হঠাৎ বললেন ইয়া সারিয়া তাল জবাল ইয়া সারিয়া তপনে জনিমিল জবাল এই কথা বলে আবার খতবা শুরু করলেন ওনার এই ইয়া সারি আপনার সানিমিল জাবালের সাথে আগের কথারও কোনো মিল নাই পরের কথারও কোনো মিল নাই জুমার নামাজের পর মুসল্লি সাহাবারা ধরলেন বললেন ইয়া আমির আল মুমিনি খুদবার মাঝখানে হঠাৎ করে ইয়া সারিয়া তাপনা সালিমিল জাবাল বলে আপনি চিৎকার করলেন কেন আপনার এই বাক্যের সাথে আপনার খুতবার আগের বাক্যের কোনো মিল নাই আপনার খুতবার পরের বাক্যের কোনো মিল নাই এই কথা আপনি কারে বললেন কারে উদ্দেশ্য করে বললেন এই কথার তাৎপর্য কি আমাদেরকে বুঝিয়ে বলেন ওমারে ফারুন বললেন আমি যখন খুতবা দিচ্ছি আমি দেখতে পেলাম ওই যে কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাবাহিনীর পারস্য আক্রমণের জন্য পাঠিয়েছি বর্তমান ইরান ইরানে। ওই বিশাল এলাকাতে পারসে আমি আমার ব্যাটালিয়ন পাঠিয়েছি আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাপতি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে উপত্যকা বা আছে পাহাড় সে পাহাড়ি রাস্তা ছেড়ে দিয়ে উপত্যকার দিকে যেতে শুরু করেছে আমি দেখতে পেলাম আমার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে ছুটে বেড়ায় কাফির মুশরিকরা আর মুসলিম বাহিনীকে কোচুকাটা করে ফেলবে তাই আমি এখান থেকে তাদেরকে কমান্ড দিয়ে বলেছি ইয়া জাবাল উপত্যকার দিকে নয় পাহাড়ের দিকে যাও তাহলেই তোমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে উপত্যকার দিকে যেও না ইলাল জাবাল ইলা সারিয়াতিল জাবাল পাহাড়ের দিকে চলো সাহাবারা অবাক ঘটনা কি উনি বসে আছেন মদিনায় তো ওহ সিদনা নববীর মিম্বরে দাঁড়িয়ে উনি যদি ইয়া সারিয়াতাল জাবাল বলে এটা ইরানে যাবে নাকি ও তখনকার সময়ে বর্তমানের মতো মোবাইল ছিল নাকি ইন্টারনেট ছিল নাকি কিছু ছিল খালি মুখে আমি যদি বলি ইয়া সারিয়াতাল জাবাল এটা ইরানে যাবে ইন্ডিয়া যাবে এটা ঢাকায় তো যাবে ফরিদপুর শহরেই তো বসবে না ঠিক কি না কিন্তু এটা আমিরুল মুমিনিন বিশ্বাসী সাহাবারা বিশ্বাস করে নিল কিছু মুনাফিক ছিল এরা কই না জামেলাস এটা তো সম্ভব এক কাজ করি এই সেনাপতি যখন বিজয়ী বেশে মদিনায় ফিরে আসবে আমরা করবো এরা দিন গনতে লাগলো এই সেনাপতি মুসলিম বাহিনী নিয়ে পারস্য জয় করে কবে ফিরে আসবে এই মুনাফিকের দলগুলো কখনো সেনাবাহিনীকে অভ্যর্থনা জানাতে যেত না কিন্তু এইবার সবার আগে মদিনার উপকণ্ঠে যে সেনাপতিদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ফুল নিয়ে রেডি ফুল নিয়ে দাঁড়ায় সেনাপতি ঢুকার সাথে সাথে ধরছে এই সেনাপতি কোথেকে আসছে পারস্য জয় করে আসছে এমন এমন দিন জুমার দিন দুপুরবেলা বেলা যুদ্ধের মাঝখানে আমিরুল মোমিনের কণ্ঠের কোন কথাবার্তা শুনছো নাকি সেনাপতি অবাক কয়ে তোমরা জানলা কেমনে শুনছি তো সুমানলা পড়বেন না আমরা যুদ্ধে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে ছিলাম পেছন থেকে শত্রুর আমাদেরকে আক্রমণ করতে শুরু করে দিল ডানে যাবো না বায়ে যাবো সামনে যাব যাব, পেছনে রাস্তা খুঁজে পাচ্ছি না ডান আমাদের উপত্যকার রাস্তা বা দিকে ছিল পাহাড়ি পথ আমরা সোজাপথ হবে মনে করে উপত্যকার দিকে ছুটতে আরম্ভ করলাম হঠাৎ করে আমিরুল মুমিনের কণ্ঠ বচর কণ্ঠে আমার কানের মধ্যে ভেসে আসলো আমার মনে হলো আমিরুল মুমিনিন কেমন যেন আমাকে কমান্ড দিচ্ছেন আর বলছেন ইয়া সানিয়াতাল জাবাল ডান দিকে উপত্যকার পথে নয় তাড়াতাড়ি পাহাড়ের দিকে সৈন্য বাহিনী নিয়ে উঠে যা পাহাড়ের দিকে ডানে না দিস ইজ রং ট্র্যাক এন্ড দিস ইজ দ্য রাইট ট্র্যাক ওই দিন যদি ওমরে ফারুকের ওই গাইডলাইন আমিরুল মুমিনিনের কমান্ড যদি আমি না শুনতাম আজকে বিজয়ের বেশে ফিরতেও পারতাম না আমাদের চেহারাও তোমরা দেখতে পেছানা ওমরে ফারুক ওই গাইডলাইন অদৃশ্য থেকে শোনার কারণে এই পারস্যের মধ্যে আমাদেরকে সেই যুদ্ধে বিজয় দান করে দিস ইস উম আর ফারুক দিস ইস উম ফারুক বিশ্ব নয় বলছেন আমার মা লাখি আখা শাহিতান সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান ওলাইরা ফাজ্জি কোমর শয়তান ই যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটি সুবানলা বাড়িতে যায় বলে কে বলতেছে বিশ্ব কার ব্যাপারে তোমার ফারুকের ব্যাপারে শয়তান যদি দেখে যে তোমার ফারুক এই রাস্তা দিয়ে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে সুবানলা পড়ে রাত্রি বেলা আমরা আমাদের বাচ্চা ছেলে মেয়েদেরকে যখন খাওয়াই বাচ্চারা খেতে চায় না এরকম হয় আপনাদের ফরিদপুর এলাকায় না এই এলাকায় হয় নাকি খেতে চায় না বাচ্চারা এই চকলেট দেখায়া এই মিনা কার্টুন দেখায়া এইটা সেইটা এগুলো সেগুলো বলে গল্প টল্প বলে ভুলাইয়া খাওয়ানো লাগে তাই না তারপরও খায় না আমারও ছোট মেয়ে আছে খেতে চায় না এইটা সেইটা এমনি সেমনে খাওয়ানো লাগে তো শেষে না পেরে মা বাবা বলতে বাধ্য হয় ওই যে ভূত আসতেছে ভূত তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও তাহলে ওই যে ভূত ধরবে তোমার ওই যে বাঘ আসতেছে বাঘ তাড়াতাড়ি খাইলে তাহলে বাঘে কামড়ে বলেন আমরা আপনারা কি বলেন বুঝ আর কি বলেন হ্যাঁ হ্যাঁ এক এক জায়গায় এক একটে আমরা বলি পুত আসবে ভাগ খাবে ভাল্লুক খাবে দাত্রি খাও মদিনাতে যখন উমরে ফারুক আমিরুল মুমিনিন মদিনার মায়েরা বাচ্চাদেরকে খাওয়াতে পড়তো ছোট মেয়েদেরকে খাওয়াতে পড়তো না খাওয়া নিয়ে যন্ত্রণা করত বাচ্চারা যখন মদিনায় খেতে চাইতো রাত্রি বেলায় মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়াতি উমর আহ ও ইয়াদি ওমর তারাতরিকাহ যে ওমর আসছেছে ওমর দিস ইজ आवर সুপার হিরো সাইয়েদানা ওমর ফারুক রাদিয়াল্লাহু চালা শুধু শয়তানি ভয় বেত না মুনাফিকরা ভয় পায় তো জমের মতো ভয় শুধু তাই না আমাদের আম্মাজান জান বিষ্ণুসাই ইসলামের স্ত্রীরাও ওমর ফারুককে ভয় পেতেন